গ্রামীণ দরিদ্র জনগণ, বিশেষ করে গ্রামের গরিব মহিলাদের ক্ষমতায়নে আরও জোর দিল কেন্দ্রের বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার। এবার থেকে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার আওতায় গ্রামের দরিদ্রদের বাড়ি নির্মাণের ক্ষেত্রে বাড়ির একশো শতাংশ মালিকানা যাতে মহিলাদের নামেই করা হয় তা নিশ্চিত করল সরকার। টাইমস অফ ইন্ডিয়ায় প্রকাশিত প্রতিবেদন অনুসারে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার দ্বিতীয় পর্যায়ের যে কাজ শুরু হবে সেখানেই এই নয়া নিয়ম কঠোরভাবে কার্যকর করা হবে। এক্ষেত্রে যোগ্য পরিবারের মহিলা সদস্যদের নামেই বাড়ির জন্য আবেদন করতে হবে এবং বাড়ি তৈরি হলে তা ওই মহিলা আবেদনকারীর নামেই সরকারিভাবে তা নথিভুক্ত থাকবে। প্রসঙ্গত, বর্তমান ব্যবস্থাপনায় প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনায় মহিলাদের ক্ষেত্রে একক মালিকানা এবং যৌথ মালিকানা পাওয়ার উপায় আছে, যাতে বাড়ির মালিকানা পাওয়ার ক্ষেত্রে পুরুষদের একচ্ছত্র অধিকার কায়েম না হয়। সংশ্লিষ্ট এক আধিকারিক সংবাদ মাধ্যমকে আরও জানিয়েছেন, বর্তমান ব্যবস্থাপনার জেরে গ্রামীণ ক্ষেত্রে প্রধানমন্ত্রী আবাস যোজনায় যত বাড়ি তৈরি হয়েছে তার প্রায় চুয়াত্তর শতাংশের মালিক হিসাবে মহিলাদের নাম রয়েছে। এক্ষেত্রে মহিলারা একক অথবা যৌথভাবে বাড়ির মালিক হয়েছেন। কিন্তু পরবর্তী অর্থাৎ দ্বিতীয় দফার প্রকল্প রূপায়ণের সময় বাড়ির মালিকানা একশো শতাংশ মহিলাদের দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। প্রসঙ্গত, গত বুধবারই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আট বছর পূর্ণ হল। উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালের প্রথম দফায় প্রধানমন্ত্রীর কুর্সিতে বসার প্রায় দুই বছর পর দু হাজার ষোলো সালে আগ্রা থেকে এই প্রকল্পের উদ্বোধন করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। উল্লেখ্য, দ্বিতীয় পর্যায়ে আবাস যোজনার কাজ শুরু করার আগে কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রকের তরফে একটি নতুন সমীক্ষা করা শুরু হয়েছে, যার পোশাকি নাম দেওয়া হয়েছে awas plus দু হাজার চব্বিশ। আবাস যোজনার দ্বিতীয় দফার যোগ্য উপভোক্তাদের খুঁজে বের করতেই এই সমীক্ষা করা হবে। এই ব্যবস্থায় কোনো ব্যক্তি যিনি আবাস যোজনার অধীনে ঘর পাওয়ার যোগ্য, অথচ সমীক্ষকরা তার নাম আবাস যোজনার তালিকায় তোলেননি, সেই রকম ব্যক্তিরাও নিজেদের নামে ঘর তৈরি করে দেওয়ার জন্য আবেদন জানাতে পারবেন অনলাইনে। তবে আবাস যোজনায় যোগ্য হিসেবে বিবেচিত হতে গেলে সর্বক্ষেত্রেই আবেদনকারীদের দশটি শর্ত পূরণ করতে হবে, যা নিয়ে আমি আগেই ভিডিও করেছিলাম। যদি ভিডিওটি দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। কেন্দ্রীয় সরকারের লক্ষ্য হল দু হাজার চব্বিশ থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে আবাস যোজনার অধীনে দুই কোটি পরিবারকে পাকা বাড়ি প্রদান করা। তথ্য বলছে, কেন্দ্রের কাছে ইতিমধ্যেই এক কোটি কুড়ি লক্ষ যোগ্য উপভোক্তার তালিকা অলরেডি তৈরি আছে। নয়া সমীক্ষার মাধ্যমে আরও আশি লক্ষ যোগ্য উপভোক্তাকে চিহ্নিত করার জন্যই এই awas plus yojana শুরু হচ্ছে। সুতরাং আপনারা যারা বাড়ি পাওয়ার জন্য যোগ্য অথচ বাংলা awas yojana কিংবা প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনায় আপনার নাম ওঠেনি, আপনারা এখন awas plus দু হাজার চব্বিশ প্রকল্পে অনলাইনের মাধ্যমে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।